তনয় বৎসলা যথা সুমিত্রা জননী কাঁদেন সরযূতীরে, কেমন দেখাবো মুখ লক্ষণ আমি, তুমি না ফিরিলে সঙ্গে মোর। কি কহিব শুধিবেন যবে মাতা কোথা রামভদ্র নয়নের মণি আমার অনুজ তোর। কি বলে বুঝাবো উর্মিলা বধূরে আমি পুরবাসী জনে। উঠ বৎস আজি কেন বিমুখ হে তুমি সে ভ্রাতার অনুরোধে, যার প্রেমবশে রাজ্যভোগ ত্যাজি তুমি পশিলা কাননে। সমদুঃখে সদা তুমি কাঁদিতে হেরিল অশ্রুময় নয়ন, মুছিতে যতনে অশ্রুধারা তিতি এবে নয়নের জলে আমি, তবু নাহি তুমি চাহ মোর পানে প্রাণাধিক। হে লক্ষণ, এ আচার কভু সুভ্রাতৃবৎসল তুমি বিদিত জগতে, সাজে কি তোমারে ভাই চিরনন্দ তুমি আমার। আজন্ম আমি ধর্মে লক্ষ্য করি পূজনু দেবতা কুলে, দিলা কি দেবতা এই ফল? হে রজনী দয়াময়ী তুমি শিশির আষাঢ় নিত্য সরস কুসুমে নিদার ঘাত্য, প্রাণদান দেহ এ প্রসূনে সুধানিধি তুমি, দেবসুধাংশ বিতর জীবন দায়িনী সুধা। বাঁচাও লক্ষণে, বাঁচাও করুণাময় ভিখারি রাঘবে। এই রূপে বিলাপিলা রক্ষকুল রিপু রণক্ষেত্রে কোলে করি প্রিয়তমানুজে। উচ্ছ্বাসিলা বীরবৃন্দ বিষাদে চৌদিকে মহিরুহবহ যথা উচ্ছ্বাসে নিশীথে বহে যাবে সমীরণ গহন বিপিনে। নিরনন্দ শৈলসুতা কৈলাসালয়ে রঘুনন্দনের দুঃখে উৎসঙ্গ প্রদেশে ধূর্জটির পাদপদ্মে পড়িছে সঘনে অশ্রুবারি। শতদল শিশির যেমতি প্রত্যুষে শুধিলা প্রভু কি হেতু সুন্দরী কাতরা তুমি হে আজি কহতা আমারে।